সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চলে আসলাম দৌলতদিয়া মাছ বাজারে। বা আজকে কিন্তু মাছ বাজার অনেকটাই কম, তো আপনাদের আমরা তাও দেখাবো পদ্মা নদীর আজকে বাজার কি কি মাছ ওঠার মাছের দাম দর দেখাবো। কিছু হালকা সংখ্যক ইলিশ মাছটা বেশি দেখা যাচ্ছে এখন, এছাড়া অন্য অন্য কোনো মাছ নাই বাজারে। কিছু সংখ্যক ছোট মাছ, তো সাথেই থাকবেন। আর পদ্মা নদীর মাছ কিনতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি ফোন করিনি মানে?
না, স্বামী না থাকলে আমার অর্ধেক বেঁচে দেবো। স্বামীর সাথে কথা আলাদা। তুই যা লোক হইছে।
উনি খালাপ দেয়, আমার কাছে কেউ দেয় না।
1000, 1100, 1100, 11, 1100, 1150, 50, 1200, 1250, 50, 1300, 13, 1350, 50, 1400, 1400, 1450, আর একবারে কর না গিয়া 1500 গ্রাম, 1500, 15, 1550, 50, 50, 16, 1600, 1600 গেল, 1600, 16, 1650 আছে, আয় 50 নাই রে, 1600 গেল, 1600, 1600, 1600, 1650 নাই, 1600 গেল, 1600 নাই কই, 1600 রান। দেরি করা যাবে না, দেরি করলে না, না, না। কত হলে ধর। মাছ ধরে নাকি? মাছ ধরে না। ওখানে আমার দোকান করি মাছ। আমি দিয়ে দিয়েছি, আপনি পারেন না। আর হাতে কাটা দিচ্ছি।
দর্শক, এটা হচ্ছে পদ্মা নদীর একটা তাজা কোরাল মাছ। হ্যাঁ, মাছটি আছে আমাদের কাছে, পদ্মা নদীর কোরাল মাছ।